আমার যখন বয়স খুব কম তখনই আমার মা মারা যায়। মায়ের কী স্মৃতি সেটা আমার আদৌ কিছু মনে নেই। আমি এবং আমার ছোট বোন খুবই ছোট ছিলাম, মায়ের কোনো স্মৃতি আমাদের মনে নেই। এর মধ্যে আমাদের ছোটো খালা আমাদেরকে দেখভাল করতেন, আমরা বাবার কাছেই আছি। এর মধ্যে বাবা আমাদের আবার রেখে আমাদের জন্যই একজন ছোট মা নিয়ে আসলেন। ছোটো মা আমাদেরকে বেশ ভালোই দেখাশোনা করতেন। ছোটো মায়ের আবার দুই বোন হলো, আমাদের আমরা হয়ে গেলাম চার বোন। এভাবে আমরা ভালোই চলছিলাম। আমি ছোটোবেলা থেকে টিউশনি করতাম। টিউশনি করে মাঝে মাঝে আমি আমার হাত খরচটা চালাতাম। আমার বেশ ভালোই চলছিল। টিউশনি বলতে আমি বাসায় গিয়ে পড়াতাম না, আমার কাছেই বা ব্যাচ আসতো, বাচ্চারা আসলে সেখানে আমি ব্যাচ করে পড়াতাম। এটা আমার খুব ভালোই লাগতো এবং ইনকামও হতো। আমার পড়াশোনাটা বেশ ভালোই যাচ্ছিল। এমনি করে দিনগুলো বেশ ভালোই যাচ্ছিল। আমি যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয় হয়। তার সাথে আমি বেশ ভালোই বোঝাপড়ার মাঝে একসাথে আমরা অনার্স কমপ্লিট করলাম। তারপর বেশ ধুমধাম করে বেশ গহনাগাটি দিয়ে আমাকে নিয়ে যাওয়া হলো। বাড়ির একমাত্র ছেলে সে। এর মধ্যে আমার দুইটা মেয়ে হলো। দুইটা মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে আমি বেশ ভালোই যাচ্ছিল আমার দিনগুলো। আমার একমাত্র ননাস এবং একটা মাত্র ননদ ছিল। ছিল বলছি এজন্যই, যদিও এখন তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কারণ তারা আমাকে সেভাবে কখনো মূল্যায়ন করেনি এবং মর্যাদাও দেয়নি। তারপর আমার দুই মেয়ে হওয়ার পর হঠাৎ একদিন আমার হাজব্যান্ড একটা মহিলাকে নিয়ে পালিয়ে গেল এবং সেও দুই বাচ্চার মা। এভাবে করে দিনগুলো আমার যাচ্ছে এখন। এখন ভেবেছিলাম যাকে ভালোবাসলাম, যার সাথে সংসার শুরু করলাম, তার সাথে সারাটা জীবন কাটিয়ে দেব, কিন্তু সুখ বোধহয় আমার কপালে আর সইল না। কারো করাল গ্রাসে আমার সংসারের সব সুখ শান্তি উড়ে চলে গেল। কিন্তু তাই বলে কি আমার জীবনটা থেমে থাকবে? আমার দুই বাচ্চাকে নিয়ে এখন আমি একটা চাকরি করি এবং বাচ্চাদের খরচ চালাই। বাবার কাছে যাওয়ারও কোনো অপশন নেই আমার। বাবা আমার মারা গিয়েছেন।
এর মধ্যে ছোট বোনগুলো সবার বিয়ে হয়ে গেছে, কার কাছে যাব আমি? এভাবেই আমার জীবন চলছে। এখন আমি বেশ ভালোই আছি, সঙ্গীহীন আমি, কিন্তু আমার দুটি সন্তানকে নিয়ে আমি তাদের মুখের হাসি ফোটানোর জন্য সবসময় সংগ্রামের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছি। এই সংগ্রামী জীবনই আমার কাছে এখন শ্রেষ্ঠ এবং এটার মধ্যেই এক আপুর গল্প, এটা জীবনের সত্য ঘটনা।